বন্ধুগণ, কল্যাণীর এবং পার্শ্ববর্তী অঞ্চলের ইস্ট বেঙ্গল দাবিতে আমাদের আজকের এই যৌথ পদযাত্রা, সেই পদযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ইতিমধ্যে কল্যাণী এবং পার্শ্ববর্তী অঞ্চলের সাধারণ ইস্ট বেঙ্গল সমর্থক, মোহনবাগান সমর্থক এবং
সংগঠনের সভাপতি সম্মানীয় শ্রী সনৎ চক্রবর্তী মহাশয়।
ভক্তিসম্পন্ন মানুষ।
আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে কল্যাণীতে ইস্ট বেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের প্রতিবাদ মিছিল। এদিন কল্যাণী স্টেশন থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। এরপর কল্যাণী জেএনএম হাসপাতাল, থানা, কল্যাণী পৌরসভা হয়ে সেন্ট্রাল পার্ক হয়ে আইটিআই মোড়ে শেষ হয়। এই মিছিলে দোষীদের কঠোর শাস্তির আওয়াজ ওঠে।
আয়োজন করা হয়েছে, তা ইতিমধ্যেই শুরু হয়েছে। কল্যাণী ও তার পার্শ্ববর্তী অঞ্চলের যত ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থক আছেন, তাদের উদ্যোগে আজকের মহতী পদযাত্রা। আপনাদের প্রতি অনুরোধ, শুধু নাগরিকবৃন্দের কাছে অনুরোধ এবং কল্যাণী এই মাইকেরা যতদূর পর্যন্ত যাচ্ছে তাদের প্রতি অনুরোধ, আপনারা এই মহতী পদযাত্রায় অংশগ্রহণ করুন। আর জি কর কাণ্ডে ঘটে যাওয়া সমর্থকদের এবং প্রাক্তন খেলোয়াড়দের উদ্যোগে আজকের এই পদযাত্রা।
সেই সকল মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে।
গ্যালারি একই স্বর, বাঙাল ঘটির একই স্বর, কল্যাণীরও একই স্বর, বাঙাল ঘটির একই স্বর, মোহন ইস্টের একই স্বর, দুই গ্যালারি একই স্বর।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে। আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুফটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।